প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে এই অনুষ্ঠান দেখার প্রস্তুতি নেই। আরেকটি অনুরোধ করব, শরীয়তের বিধি বিধান জানার জন্য, আজীবন স্মরণ রাখার জন্য অনুরোধ করব যে আপনি নিজের ডায়েরিতে লিপিবদ্ধ করুন, কলম ডায়েরি নিয়ে বসে যান। ইনশাআল্লাহুল করিম বিভিন্ন প্রশ্নের উত্তর দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারি মাদানী দামাত বরকাতুমুল আলিয়া প্রদান করে থাকেন। আজকেও তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর দিবেন। অনুরোধ করব, যদি আমরা এ সকল বিধান লিপিবদ্ধ রাখি তাহলে গোটা মাসে ইনশাআল্লাহুল করিম অসংখ্য শরীয়তের বিধান আমরা জানব এবং আমরা নিজের ডায়েরিতে লিখতে পারবো ইনশাআল্লাহুল করিম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন কানজুল উম্মালের হাদিসে পাক, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুই শতবার দুরূদ শরীফ পড়ে তার দুইশো বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও প্রশ্ন রেকর্ড করে পাঠিয়ে দিন, এস এম এসের মাধ্যমে ইসলামী বোনেরা টেক্সটের মাধ্যমে টেক্সট লিখে এস এম এস করে আপনাদের যে কোনো শরীয়তের বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করুন। ইনশাআল্লাহুল করিম পরবর্তী পর্বে আমরা সেই সকল প্রশ্ন সামিল করার চেষ্টা করব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বরিশাল থেকে বলছি, মোহাম্মদ নাইম। আমার প্রশ্ন মুফতি সাহেবের কাছে, আমার ছেলের বয়স তিন মাস। আমার স্ত্রী যদি রোজা রাখে তবে আমার ছেলে দুধ পায় না, এই অবস্থায় তার কি রোজা রাখা উচিত?
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে যে আমার ভাই প্রশ্ন করলো?
যে মহিলারা আপন বাচ্চাদের দুধ পান করায়, তো যদিও বা যদি অন্যভাবে সম্ভব হয়, অন্য কোনোভাবে সম্ভব হলে যে বাচ্চা সে তার মাধ্যমে চলতেও পারবে আর মা রোজাও রাখতে পারবে, তো মায়ের জন্য এটাই হুকুম, তিনি রোজা পূর্ণ করবেন।
সাধারণত দুধ পানকারিনীকে, এটা নয় যে সমস্ত দুধ পানকারিনীর জন্য অনুমতি রয়েছে, প্রত্যেক প্রসূতি নারীর জন্য অনুমতি রয়েছে, এমনটা নয়। যেখানে মা এবং বাচ্চার প্রাণ নাশের আশঙ্কা থাকে তখন রোজা ছাড়তে পারবে, তখন রোজা ছাড়তে পারবে। এখন যদি মা দুধ পান করান আর দুধ পান করানোর কারণে উনি এতটাই দুর্বল হয়ে যান, তার নিজের প্রাণ নাশের আশঙ্কা থাকে কিংবা বাচ্চার জন্য কোনো সমস্যা হয়, তো তখন এই ধরনের নারীর জন্য অনুমতি রয়েছে যে তারা দুধ খাওয়াবে আর এই সময় তিনি তার রোজা ছেড়ে দিতে পারবেন আর পরে এই রোজাগুলো কাজা আদায় করবে। কিন্তু যদি অন্যভাবে কোনো ব্যবস্থা হয়ে যায়, যেভাবে অনেক সময় দিনে পাউডার দুধের মাধ্যমে কিংবা অন্য কোনো বস্তু বানিয়ে বাচ্চার জন্য এভাবে ব্যবস্থা নিতে পারে, দুই একবার নিজে খাওয়ালেন আরেকবার অন্য কিছু খাওয়ালেন যাতে বাচ্চার কোনো অসুবিধা না হয়, তখন এই পদ্ধতি অবলম্বন করুন। আর সেই বাচ্চা সেই বস্তু খেয়ে নিলে পান করে আর নিজে এভাবে সময় চলে যায় আর ইফতারের পরে দুধ পান করিয়ে নিবে। কিন্তু যদি এটার পরিপন্থী কিছু করতে না পারে আর বাচ্চার জন্য অসুবিধা হয়ে যায়, তো এই অবস্থায় মহিলার জন্য রোজা তরক করা, ছেড়ে দেওয়া, এটা কারণ পরবর্তীতে সে সেই রোজাগুলোর কাজা আদায় করবে।
আশা রাখি আপনি প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন, কোনো রোজাদার ব্যক্তিকে জোর করে খাবার খাওয়ায় তাহলে কি রোজা ভেঙে যাবে?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? জোর করে কেউ যদি রোজাদারকে খাওয়ায় দেয় তাহলে তার রোজা হবে কি না, একটু বিস্তারিত বলুন।
জোরপূর্বক কেউ খাবার খাওয়ালে রোজা তো ভেঙে যাবে। রোজাতে এটা নেই যে জেনে বুঝে খেলো, জোরপূর্বক খাওয়ালো। রোজাদারের কোনো বস্তু যদি তাকে রোজা স্মরণ থাকা অবস্থায় খেলো, এখন জবরদস্তি খাওয়ালেও রোজা তো মনে আছে, তাই না? রোজা ভেঙে যাবে, রোজাতে ভেঙে যাবে। তো এই জন্য প্রকাশ্যে কণ্ঠনালী দিয়ে কোনো বস্তু যাচ্ছে তো রোজা তো ভেঙে যাবে, চাই এটা ভুলে চলে যাক, সেটা ভুলে চলে যাওয়া অন্য বিষয়। যে যিনি রোজাদার এটাই তার মনে নেই, তিনি ভুলে খেয়ে নিলেন, বরং পেট ভরে খেয়ে নিলেন, তার রোজা ভাঙবে না। কিন্তু রোজা মনে আছে, চাই ভুলে হোক চাই অন্য কেউ জোরপূর্বক খাওয়াক, তো রোজা সর্বোপরি তার ভেঙে যাবে। এখন যিনি জবরদস্তি খাওয়ালেন, কোনো কারণ ছাড়াই কাউকে জোরপূর্বক জবরদস্তি করে বলা যে যে তুমি খাবার খাও, তো এই রোজা ভাঙার গুনাহ যিনি জোরপূর্বক খাওয়াচ্ছেন তারও হয়ে যাবে। আর রোজা ভঙ্গকারীর জন্য এটা জায়েজ নয় যে সে তার কথা মেনে নিবে, সে তার কথা মানবে না, কারণ এখানে কোনো মাসালা নেই যে সে তার উপর কোনো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে যে না খেলে আমি তোমাকে আঘাত করব, এমনটা তো নয়। যদি আল্লাহ না করুক কারোর সাথে এমনটা হয়ে যায়, কেউ লাঠি নিয়েই দাঁড়িয়ে যায় আর সে জানে যে সে মেরে দিবে, তো তার জন্য ভেঙে ফেলা জায়েজ হয়ে যাবে। কিন্তু নর্মালি এমন অবস্থা হয় না। এজন্য যেটা শরীয়তের হুকুম তার উপর আমল করুন আর আপনার রোজাকে পূর্ণ করুন। কারো এই ধরনের কথা এসে নিজের রোজাকে ভঙ্গ করবেন না।
মুফতি সাহেবের কাছে একটি প্রশ্ন, সেটি হচ্ছে অজু করার সময় রোজা অবস্থায় যদি কুলি করতে গিয়ে ভুলবশত যদি পানি গিলে ফেলি তাহলে এই অবস্থায় রোজার কি বিধান হবে এবং শরীয়তের কি বিধান রয়েছে যে ভুলবশত কেউ যদি রোজা অবস্থায় কুলি করার সময় যদি পানি গিলে ফেলে রোজা হবে কি না, বিস্তারিত এ বিষয়ে আমাদেরকে বলুন।
উজু করার সময় এই সতর্কতা অবলম্বন করবেন যে পানির কোনো অংশ সামান্য পরিমাণ হলকের মধ্যে যেন না যায়। যদি রোজা মনে থাকে আর মনে থাকা অবস্থায় কুলি এইভাবে করলেন যে ভুল হয়ে গেল যে পানি নিচে চলে গেছে, তো রোজা ভেঙে যাবে। ইচ্ছেকৃত তো এভাবে হয়ে থাকে, আপনি কুলি করছেন তো হঠাৎ আপনি পানি এতটা টেনে নিলেন যে পানি কণ্ঠনালীর নিচে চলে গেলে এটা ইচ্ছে প্রণোদিত হয়ে যাবে। কিন্তু কুলি করছেন, রোজা মনেই নেই, তো কেউ টেনে নিল কিংবা পান করে নিল তো রোজা ভাঙবে না। কেননা রোজা ভুলে যদি কেউ কেউ খেয়ে নিল, পান করে নিল, তো হাদিসের মধ্যে বলা হয়েছে আল্লাহ খাইয়েছেন, আল্লাহ পান করিয়েছেন, এতে তো রোজা ভাঙবে না। কিন্তু ইচ্ছেকৃত হলে, যেটাকে ইচ্ছে প্রণোদিত বলা হয়ে থাকে, রোজা মনে ছিল আর পানি কণ্ঠনালীর নিচে চলে গেল, চাই অল্প চলে যাক, তো এই অবস্থায় রোজা ভেঙে যাবে। আর যখন রোজা ভেঙে যাবে তো তার কাজাও তার উপর আবশ্যিক হবে। এই জন্য যখনই আপনারা উজু করবেন তো এই সতর্কতার সাথে কুলি করবেন, পানির কোনো অংশ যেন কণ্ঠনালীর নিচে না যায়।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। খুবই সতর্কতার সাথে আমাদেরকে রোজা অবস্থায় অজুতে কুলি করতে হবে যাতে করে আমাদের হলকের নিচে পানি নেমে না যায়। এমনিভাবে নাকে পানি দেওয়ার সময়ও আমাদেরকে খেয়াল রাখা অত্যন্ত জরুরি রয়েছে। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে আমার এই প্রশ্ন, রোজা অবস্থায় ইসলামী বোনেরা সবজি ইত্যাদি কাটতে গিয়ে আঙ্গুল কেটে যাওয়ার কারণে যে রক্ত বের হয়, এতে রোজা ভেঙে যাবে কি?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? যদি রক্ত বের হয়, আঙ্গুল কেটে গেল, রক্ত বের হলো, রোজা হবে কি না বা কতটুক বের হলে রোজা ভেঙে যাবে, শরীয়তের কি বিধান এই সম্পর্কে রয়েছে, একটু বিস্তারিত বলুন।
সবজি কাটার সময় কিংবা যে কোনো ফ্রুট কাটার সময় যদি ছুরি লেগে যায়, রক্ত বের হলে এতে রোজা ভাঙবে না। রক্ত বের হলে তো রোজা ভাঙবে না। এখন যেভাবে সুগারের রুগী অনেক লোক সূচের মাধ্যমে চেক করেন, পিন লাগালেন, তাতে সুই লাগিয়ে তারপরে চেক করলেন, সুগার চেক করলেন, তো এই রক্ত প্রবাহিত হলে কোনো অসুবিধা নেই, রোজায় কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, রক্ত বের হলে, প্রবাহিত হলে তাতে উজু ভেঙে যাবে, কিন্তু রোজা ভাঙবে না। তো এই জন্য কারো আঙ্গুল যদি জখম হয়ে যায়, এভাবে কোনো রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেল অথবা অন্য কোনো কারণে অ্যাক্সিডেন্ট হলো, অন্য কিছু হয়ে গেল, তো এতে রোজা ভেঙে যায় না যতক্ষণ রোজা ভাঙার মতো কোনো আমল পাওয়া যাবে না, রোজা ভাঙবে না।
জি মাশাআল্লাহ, সুন্দরভাবে বলে দিয়েছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমি কক্সবাজার মহেশখালী থানা থেকে বলতেছি। আমার নাম শাহেদ রেজা। মুফতি সাহেবের কাছে আমার একটা প্রশ্ন, রোজার নিয়ত কখন এবং কিভাবে করতে হবে?
জি মুফতি সাহেব, এ বিষয়ে কি বলবেন? রোজার নিয়ত কোন সময় কিভাবে করবে একটু বিস্তারিত বলুন।
রোজার নিয়ত এটা বেসিক অন্তরের ইচ্ছে হয়ে থাকে যে আমি কাল রমজান শরীফের রোজা রাখবো, তো এটা নিয়তেই হয়ে থাকে। নিয়তের যে আরবি শব্দ হয়ে থাকে, যদি সেটা কেউ উদাহরণস্বরূপ মুখে উচ্চারণ করে তখনও ঠিক আছে, কিন্তু যখন আরবিতে উচ্চারণ করছেন তো তার অর্থ আপনাকে জানতে হবে এবং তার উদ্দেশ্য আপনাকে বুঝতে হবে। তো এই অন্তরের ইচ্ছা যথেষ্ট, এই নিয়ত হয়ে যাবে। অনেক সময় লোক বলে যে আমরা আরবি নিয়ত করা ভুলে গেছি, উচ্চারণ করা ভুলে গেছি, এটা হয়েছে সেটা হয়েছে, তো এতেও সুবিধা হবে না, এতে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা হবে না। যে শব্দ, যে কালিমা আপনি উচ্চারণ করছেন, তো আপনার অন্তরে নিয়ত রয়েছে, আপনি রোজার নিয়ত করছেন, তো আপনার রোজা হয়ে যাবে, এটা রোজা বিবেচনা হবে। আমরা যে সাহারি করি, এই সাহারিও নিয়ত। যেভাবে আমরা সকালে উঠি, খাবার খাচ্ছি, সব কিছু করছি, তো এটা তো নিয়তেই যে আমি রোজা রাখবো। তো এই জন্য এই বিষয়গুলোতে কোনো ধরনের কোনো সন্দেহ আসা উচিত নয়। আচ্ছা, রাতে নিয়ত করে শুয়ে পড়লেন, সাহারির মধ্যে উঠতে পারেননি, সাহারি ছেড়ে দেওয়া, তরক করা এটা সঠিক নয়, সুন্নত, ছেড়ে দেওয়া হয়। কিন্তু যদি কেউ সাহারি নাই করে তখনও রাতে নিয়ত থাকলে তো রোজা হয়ে যাবে। আচ্ছা, উদাহরণ, রাতে নিয়ত করেননি, সাহারিও ছুটে গেছে, উঠতেই পারেননি, ঘুম থেকে উঠার সময় দেখলেন আজান হচ্ছে, তো আপনি এখনই নিয়ত করুন। আর কোনো ব্যক্তি উদাহরণ সকালবেলায় উঠতে পারেননি, সে উঠে দেখল যে সূর্য উঠে গেছে, তখনও সে নিয়ত করবে আমি সকাল থেকে রোজার মধ্যে রয়েছে, আমি সকাল থেকে রোজার মধ্যে রয়েছি। রমজানের রোজার নিয়ত আপনি সকালে যেটা জাওয়ালের ওয়াক্ত হয়ে থাকে, জাওয়ালের ওয়াক্ত অর্থাৎ মকরু ওয়াক্ত, যেটাকে সাধারণরা জাওয়ালের ওয়াক্ত বলে, তার আগে আগে আপনি নিয়ত করতে পারেন, তার আগে আগে আপনি নিয়ত করতে পারেন। কিন্তু নিয়ত এটা করবেন আমি সকাল থেকে রোজারত অবস্থায় রয়েছি, আর এই সময় পর্যন্ত রোজা ভেঙে যাওয়ার মতো কোনো কাজ যাতে পাওয়া না যায়। জানা গেল আপনি খাবার দাবার খেলেন, এমন কিছু করে নিলেন, তখন আর নিয়ত হবে না। কেননা অনেক লোক লেট উঠে চোখ খুলল, টাইম শেষ হয়ে গেল, তারা তাড়াতাড়ি পানির গ্লাস ভর্তি করে এক গ্লাস পানি খেয়ে নিই, তারপর নিয়ত করব। আরে ভাই, যে নিয়ত হতে পারত এখন তো সেটাও হতে পারবে না, কারণ আপনি পানি পান করে নিয়েছেন। তো যখন আপনি দেরিতে উঠলেন তো তখনই নিয়ত করে নিন, সেই সময় নিয়ত করে নিন। আর এই নিয়ত করুন আমি সকাল থেকে রোজার মধ্যে রয়েছে, রোজা ভেঙে যাওয়ার কোনো আমল পাওয়া যায়নি, আপনার রোজা হয়ে যাবে।
জি মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে তিনি উত্তর প্রদান করেছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে আমার একটা প্রশ্ন, বোনকে জাকাত দেওয়া কেমন?
জি মুফতি সাহেব কি বলবেন, নিজের বোনকে জাকাত দিতে পারবে কি পারবে না, শরীয়তের কি বিধান রয়েছে, একটু বিস্তারিত বলুন।
পবিত্র শরীয়তে জাকাতের নির্ধারিত খাত বর্ণনা করা হয়েছে, কোথায় জাকাত দিতে হবে। তার মধ্যে বিষয়টি উসুলগত দিক থেকে বলে দেওয়া হয়েছে, কোনো ব্যক্তি তার মা বাবাকে জাকাত দিতে পারবেন না, না দাদা দাদিকে দিতে পারেন না, নানা নানিকে দিতে পারবেন। অনুরূপভাবে মা বাবা আপন সন্তানদেরকে দিতে পারবেন না, না সন্তানকে, পুত্রকে, কন্যাকে দিতে পারবেন না, ছেলের ঘরের নাতি নাতনিকে, না মেয়ের ঘরের নাতি নাতনিকে। অর্থাৎ আমরা যাদের আওলাদ উপরের দিক থেকে উপরের দিকে কাউকে আমরা জাকাত দিতে পারবো না। আর যারা আমাদের পরবর্তী আওলাদ তাদেরকেও আমরা জাকাত দিতে পারবো না। তো এই মাসালা এটা তো উসুলিভাবে বলা হয়েছে। এভাবে স্বামী স্ত্রীকে জাকাত দিতে পারবেন না, আর স্ত্রী স্বামীকে জাকাত দিতে পারবেন না, এটা নিষেধ করা হয়েছে। আচ্ছা, যে অন্যান্য সম্পর্ক রয়েছে এতে আপনারা জাকাত দিতে পারবেন। ভাই আপন বোনকে জাকাত দিতে পারবেন যখন বোন জাকাতের হকদার হবেন, তিনি শরীফ ফকিরের ক্যাটাগরির মধ্যে আসলে আর জাকাতের হকদার হলে তখন ভাই আপন বোনকে জাকাত দিতে পারবেন। এভাবে বোন যদি ধনী হয়, ভাই ফকির হলে এবং জাকাতের হকদার হলে তো বোন আপন ভাইকে সেই জাকাত আদায় করতে পারেন। তারা পরস্পরের মধ্যে এইভাবে যদি জাকাত দিতে চান তাহলে দিতে পারবেন। শর্ত সেটাই যে বোন হকদার হতে হবে। সে বোন হকদার হলে আপনি তাদেরকে জাকাত দিতে পারবেন। অনুরূপভাবে ভাই যদি ভাইকে জাকাত দেয় তো তাও দেওয়া জায়েজ। এটা জরুরি যে তাকে হকদার হতে হবে। অর্থাৎ মুস্তাহিককে জাকাত হলে আপনি তাকে জাকাত দিতে পারবেন। কিন্তু যেটা আমি বর্ণনা করলাম আপন মা বাবাকে দেওয়া অথবা মা বাবা নিজের সন্তানদেরকে দেওয়া, তো এইভাবে জাকাত আদায় হবে না, এখানে শরীয়ত তার অনুমতি দেয় না।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে বিস্তারিত মুফতি সাহেব বুঝিয়ে জাকাতের বিষয় বলেছেন। অনুরোধ করব যারা এই অনুষ্ঠান দেখছেন, আল্লাহ তাআলা আপনাকে আর্থিক স্বাবলম্বী করেছেন, আর্থিক সচ্ছলতা আল্লাহ তাআলা দান করেছেন, বিত্তশালী করেছেন, জাকাতের নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন যে জাকাত বের করার আপনি তৌফিক পেয়েছেন, তাই পরিপূর্ণ জাকাত আপনি বের করুন। দুনিয়ার মোহে, টাকার ভালোবাসায় বিভোর হয়ে এই ফরজকৃত ইবাদত থেকে যেন বঞ্চিত হয়ে না যায়, এই দিকে খেয়াল রাখতে হবে। পরিপূর্ণ জাকাত বের করুন। এরপরে সর্বপ্রথম নিজের আত্মীয় স্বজনদের মধ্যে দেখুন কে নিঃস্ব, কে গরিব, কে জাকাতের অধি জাকাতের হক রাখে, তাদের কাছে গিয়ে পৌঁছিয়ে দিন এবং তাদের পাশে দাঁড়ান, তাদেরকে হেল্প করুন, তাদের অন্তরের দোয়া নিন। অনেক সময় আমরা যারা জাকাত বের করে বিভিন্ন জায়গায় বন্টন করে থাকে, বিভিন্ন জায়গায় গিয়ে অন্যান্য লোকদেরকে দেয়, কিন্তু নিজ নিকটতীয় আত্মীয় সে অভাবে রয়েছে, তার খবরও খবর রাখে না, এরূপ করা উচিত নয়। অনুরোধ করব সর্বপ্রথম নিজের আত্মীয় স্বজনদের মধ্যে দেখুন যে কারা গরিব রয়েছে, কাদের কি প্রয়োজন, তাদের পাশে দাঁড়িয়ে যান, তাদেরকে জাকাত আদায় করুন। এরপরে যারা প্রতিবেশী রয়েছে তাদের দিকে খেয়াল করুন। আর সাথে সাথে অনুরোধ করব দাওয়াতে ইসলামীর প্রতিও খেয়াল করুন, যাতে দাওয়াতে ইসলামী বিশাল যে দিনী খেদমতের সওয়াবের ভাগিদার আপনিও হতে পারেন। আপনার জাকাত ফিতরা দান অনুদানের একটি অংশ হলেও দাওয়াতে ইসলামীকে অবশ্যই দান করুন। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই প্রশ্ন জ্ঞানের চাবি অনুষ্ঠানে অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন শরীয়তে যে কোনো বিধিবিধান জানার জন্য। মুফতি সাহেব, একটি প্রশ্ন রয়েছে জাকাতের ব্যাপারে। আত্মীয় স্বজন রয়েছে বা নিজের বন্ধু বান্ধবদের মধ্যে গরিব যারা, এদেরকে জাকাত আমি দিব, তো জাকাত আদায়ের সময় কি জাকাত বলে দেওয়া এটি কি শর্ত, নাকি জাকাত না বলেও আমি জাকাত তাদেরকে দিতে পারবো? শরীয়তের কি বিধান রয়েছে একটু বিস্তারিত বলুন।
জাকাতের অর্থ, যখন আপনি কোনো শরীফ ফকিরকে দিচ্ছেন, কোনো হকদারকে দিচ্ছেন, তো আপনার বলার প্রয়োজন নেই যে এটা জাকাতের টাকা। কোনো কিছু বলা ছাড়া আপনি সে অ্যামাউন্ট দিতে পারেন। আপনার নিয়তই যথেষ্ট। অন্তরে আপনি নিয়ত করেছেন জাকাতের, আর আপনি সেই মাল দিয়ে দিয়েছেন, তো আপনার জাকাত আদায় হয়ে যাবে। বলাটা জরুরি নয়। অনেক সময় আমরা বলে দিই, আর যাকে বলি তো তিনি জাকাতের হকদার হলো অনেক সময় হাত গুটিয়ে নেয় যে এই টাকা আমি নিচ্ছি না, উনি লজ্জা পেয়ে যায়। যদি আপনি জানেন যে তিনি জাকাতের হকদার, তো বলার কোনো প্রয়োজন নেই। আপনি তাকে তোহফা বলে দিয়ে দিতে পারেন, আপনি বাচ্চাদের জন্য উপহার বলে দিতে পারেন, আপনি এটাকে ঈদি বলে দিতে পারেন। তো আপনি অন্তরে জাকাতের নিয়ত রাখুন, ঈদি, তোহফা ইত্যাদি বলে আপনি দিতে পারেন, আপনার জাকাত আদায় হয়ে যাবে।
জি মাশাআল্লাহ, মুফতি সাহেব সুন্দরভাবে বলে দিয়েছেন। তবে একটি বিষয় অনুরোধ করব যে আপনি জাকাত বের করে নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব নিঃস্ব তাদেরকে দিন, তবে শুধু জাকাতে কেন, গোটা বারো মাস আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আর্থিক সচ্ছলতা দিয়েছে, গোটা বারো মাস তাদের সাথে সহানুভূতি দেখান, তাদের পাশে দাঁড়ান, তাদের যা কিছু প্রয়োজন সেটি আপনি আর্থিকভাবে সে প্রয়োজন মিটিয়ে দিন। রমজান মাসে জাকাত বের করছেন, ঠিক আছে জাকাত দিন, তবে আরও এগারো মাস আমাদের খবরাখবর রাখা উচিত। অনেকে শুধুমাত্র জাকাতের উপরই ডিপেন্ড করে যে জাকাত বের হলে দিব, বা জাকাত বের হলে দিবেন, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আর্থিক অবস্থা ভালো রেখেছে, জাকাত ব্যতীত তাদেরকে আপনারা সহযোগিতা করুন, তাদের অন্তরে দোয়া নিন, আল্লাহ তাআলা আরও আপনার সম্পদের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করবেন। যে পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন, মাকরুহ সময়ে তিলাওয়াত করা কেমন?
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে, মাকরুহ সময়ে তিলাওয়াত করা কেমন?
মকরু সময়ে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের তিলাওয়াত করা জায়েজ, কিন্তু বেঁচে থাকাটা উত্তম। উলামাগণ বলেছেন যে এই সময় যে মকরু ওয়াক্ত হয়ে থাকে, আপনি জিকির আজকার করতে থাকুন, আপনি দরুদে পাক পড়তে থাকুন, জিকির আজকারের মধ্যে মশগুল থাকুন, কুরআনের তিলাওয়াত এই সময় আপনি করবেন না। কিন্তু যদি কেউ এই সময়েও কুরআনে মাজিদ ফুরকানে হামিদের তিলাওয়াত করে, তো এটা করা একেবারে জায়েজ, আর এতে তিনি সওয়াবও পাবেন। কিছু আহকাম সেটা অধিক উত্তম হিসেবে হয়ে থাকে। তো যদি কেউ সেই সময় জিকির আজগারের মধ্যে মশগুল থাকে, ভালো কথা, কিন্তু যদি কুরআনই পড়ে তো এই অবস্থায় এটাও পড়া জায়েজ, আর তিনি সওয়াবও পাবেন। যদিও বা জিকির আজগার এই এই সময় করলে তো এটা অধিক উত্তম।
মাশাআল্লাহ, তিনি বিধানটি বলে দিয়েছেন। অনুরোধ করব ইসলামী ভাইকে ও ইসলামী বোনকে, গোটা রমজান মাস, এই মাসের সাতাইশতম রাতে কোরআনুল করিম কদরের রাতে নাজিল হয়েছে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং এই মাহে রমজান কোরআন অবতীর্ণের মাস, এই মাসে যেন আমরা কমপক্ষে হলেও এক খতম তো দিই। প্রতিদিন যদি আমরা এক পারা, দেড় পারা, দুই পারা যদি আমরা তিলাওয়াত করি ইনশাআল্লাহুল করিম, সময় বের করে, তো আশা রাখি আমরা কদরের রাত্রে এক খতম দিতে পারবো। তো যারা এখনও তিলাওয়াত শুরু করেননি, অনুরোধ করব যে তিলাওয়াত শুরু করে দিন মাহে রমজানে, এবং কদরের রাত্রে যেন আমরা খতম দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহুল করিম। রোজাও রাখবো, কোরআনুল করিমে তিলাওয়াত করবো, তাসবিহ তাহলিল, পাঁচ ওয়াক্তের নামাজ, কত সুন্দরভাবে মাহে রমজানের দিন সময় অতিবাহিত হবে। অনেকে মাজ আল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে রোজাতে সময় আমাদের অতিবাহিত হয় না, বিদায় দেখা যায় অনেকে ক্যারেম নিয়ে বসে যায়, অনেকে লুডো নিয়ে বসে যায়, অনেকে তাস নিয়ে বসে যায় মাজ আল্লাহ, অনেকে বিভিন্ন ওই খেল তামাশার মধ্যে সময় অতিবাহিত করে। অথচ কোরআনুল করিম আমাদের ঘরে রয়েছে, কোরআন খুলে তো তিলাওয়াত করুন ভাই, নফল নামাজ তো পড়ুন, তাসবিহ তাহলিল দুরূদ শরীফ তো পাঠ করুন। কত ইবাদতের সময় এবং মাধ্যম আমাদের রয়েছে, এরপরেও আমরা ওই খারাপের দিকে চলে যাই মাহে রমজানের রোজা রাখার পরেও। তাই অনুরোধ করব মাহে রমজানে কমপক্ষে এক খতম দিয়ে দিন ইনশাআল্লাহুল করিম। কোরআনের তিলাওয়াতে বরকতে আরও রোজার যে রুহানিয়ত বেড়ে যাবে ইনশাআল্লাহ। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সাইফুল, আমি চট্টগ্রাম আগ্রাবাদ থেকে বলতেছি। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন, রোজা অবস্থায় ব্রাশ করা যাবে কি? মেহেরবানি করে উত্তর দিবেন।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? রোজা অবস্থায় ব্রাশ করা যাবে কিনা একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় টুথপেস্ট, মাজন ইত্যাদি ব্যবহার করার অনুমতি নেই, কেননা টুথপেস্ট সেটা কিংবা মাজন এগুলো স্বাদযুক্ত বস্তু এগুলো হয়ে থাকে, অতঃপর এগুলোর মধ্যে কেউ যদি একটা কণা কণ্ঠনালী দিয়ে অংশ নিচে নেমে গেলে তো রোজাও ভেঙে যাবে, কণ্ঠনালীতে স্বাদ অনুভব হলে তখনও রোজা ভেঙে যাবে। তো এগুলো ব্যবহার করা রোজারত অবস্থায় অনুমতি নেই। আপনারা মিসওয়াক করুন। হ্যাঁ, মেসওয়াকের মধ্যে সেই মেসওয়াক করবেন না যেগুলোর আঁশ ছুটে যায়, সেগুলো করবেন না, বরং এমন মেসওয়াক ব্যবহার করুন যেগুলোর আঁশ ছুটে যায় না, আর এগুলো দিয়ে করুন। আর এই সতর্কতার সাথে করুন, কোনো আঁশ কিংবা অংশ যেন কণ্ঠনালী দিয়ে নিচে নেমে না যায়, এই সতর্কতার সাথে আপনারা করুন। একেবারে আপনারা করতে পারেন, আর করাও উচিত মেসওয়াক, কিন্তু মাজন, টুথপেস্ট এগুলো রোজায় আপনারা ব্যবহার করবেন না, এটার অনুমতি নেই।
রোজা অবস্থায় নিষেধ করা হয়েছে, তবে মেসওয়াক করুন, মেসওয়াকের সুন্নত আদায় করুন, তবে মেসওয়াকের যে আঁশ সেটির প্রতিও খেয়াল রাখতে হবে, সেটি যেন হলকের নিচে নেমে না যায়। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন, আমার ছোট ভাইয়ের পা কেটে গেছে এবং সামান্য রক্ত বের হয়েছে, তার রোজা ভঙ্গ হবে কি?
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? রোজা অবস্থায় যদি রক্ত বের হয় কোনো অঙ্গ কেটে যাওয়ার কারণে, তো রোজা হবে কিনা, কি বলবেন এ বিষয়ে?
আল্লাহ পাক ওনাকে শিফা দান করুক, আরোগ্য দান করুন। দেখুন, কারো যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় অথবা এমন কিছু হয়ে যায়, ব্যথা পায় রোজারত অবস্থায়, এতে রোজা ভাঙবে না। এটা মানুষের মধ্যে শুধু শুধু একটি চিন্তা দ্বারা রক্ত বের হলে রোজা ভেঙে যাবে, এতে রোজায় কোনো অসুবিধা হবে না। চাই কারো পা ব্যথা পেয়েছে কিংবা হাতে ব্যথা পেয়েছে, অন্য কোথাও পেয়েছে, তো তিনি তার মলম পাট্টি ঔষধ যা কিছু রয়েছে সেগুলো অবশ্যই করবে, কিন্তু এতে রোজা ভাঙবে না। এ কথা মনে রাখবেন, কেননা শুধু রক্ত বের হলে রোজা ভেঙে যায় না, এই রোজা ঠিক থাকবে। অনেক লোক চেক করার জন্য, অর্থাৎ ব্লাড চেক করার জন্য তারা তারা ল্যাবরেটরিতে যায়, আপন ব্লাড দিয়ে থাকে। তো এই ব্লাড দেওয়ার কারণে এইভাবে রোজা ভাঙে না, কেননা এই রক্ত বের হয়েছে, এতে কোনো অসুবিধা নেই। তো এই জন্য যদি জখম হয়ে গেল, কারো রক্ত বের হয়ে গেল, এ তো রোজা ভাঙবে না। অনেক লোক কী করে, যখনই অ্যাক্সিডেন্ট হয়ে যায় অথবা অন্য কিছু, তাড়াতাড়ি পানি নিয়ে আসে যে পানি পান করো। ভাই, আপনি তো তার রোজা ভেঙে দিলেন। যদি কোনো অসুস্থ এই অবস্থায় না থাকে যে তার রোজা ভাঙাটা জরুরি হয়ে যায়, তো তাকে পানি পান করাবেন না। আপনি তাকে মলম পাট্টি লাগান, ইঞ্জেকশন লাগান, ইঞ্জেকশনেও রোজা ভাঙবে না। তো এইভাবে আপনার রোজা বাঁচাতে পারবেন। কিন্তু যদি ওষুধ খাওয়াটাই জরুরি হয়ে যায় আর ডাক্তার বলে যে এটা তার প্রাণের বিষয়, তখন সে অবস্থায় সে সময় রোজা ভেঙে যাওয়ার অবস্থা সংগঠিত হবে সে অবস্থায় আপনি রোজা ভেঙে ফেলতে পারবেন। কিন্তু নর্মালি যদি আপনি বলেন যে সহ্য করার ক্ষমতা তাকে আর এমন কিছু না হলে, তাহলে কারো রোজা ভাঙবেন না, আর না সে নিজেই রোজা ভাঙবে। তিনি ব্যান্ডেজ ইত্যাদি করে নিবে, ইঞ্জেকশনও গ্রহণ করবে, নিজের রোজা পূর্ণ করবে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব বিস্তারিত তিনি উত্তর প্রদান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখতে দেখতে শুনতে শুনতে আমাদের সময় শেষের দিকে আমরা চলে এসেছি। যারাই আমাদের সাথে ছিলেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো সুস্থ রাখুক। মাহে রমজানের দিন অতিবাহিত হচ্ছে, দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত থাকুন। মাহে রমজানে দাওয়াতে ইসলামীর সাপ্তাহিক ইজতেমা প্রতি শুক্রবার বাদ আসর আলহামদুলিল্লাহ ইজতেমা হয়ে থাকে। অনুরোধ করব যে আপনারা এই ইজতেমাতে অংশগ্রহণ করুন এবং দাওয়াতে ইসলামী সাপ্তাহিক ইজতেমাতে অংশগ্রহণ করে ইলমে দিন অর্জন করুন। যারা এক মাসের এতেকাফ করতে চান তাদের কাছে অনুরোধ করব আজই চলে আসুন দাওয়াতে ইসলামীর মাদানী মার্কাজ ফায়জানে মদিনাতে এবং এক মাসের এতেকাফে আপনারা চলে আসুন, এতেকাফ করে ইলমে দিন অর্জন করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দিন অর্জন করার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।